তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। আর এই দেখো শিউলি নিয়ে চলে এসেছিলো বাজার থেকে মাছ। তোমরা তো দেখো এই মাছের জন্য ওর সাথে আমাদের কি ঝামেলাই না হয়। অ্যাকচুয়ালি ও মাছ খেতে ভালোবাসে, আর আমাদের বাড়িতে আমি যেহেতু একটু চিকেনটা খেতে ভালোবাসি তাই মাছটা না খুব কমই হয়। আর ওই জন্যই মন্দিরা আজকে রীতিমতন শিউলিকে বলেছে, আজ যদি মাছ না খাওয়াস তাহলে তোর একদিন কি আমার একদিন কি হয়ে যাবে আর কি। তো যাই হোক, তাই দেখো মাছ এনেছে, আর মন্দিরা এই যে মাছগুলোকে ইয়ে করছে, ধুয়ে নিয়ে। এই দেখো অ্যাকচুয়ালি এই মাছটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, মাছটা এনেছিল আগের দিনকে। আগের দিনকে যেহেতু মা রান্না করে পাঠিয়েছিল মাছ, তা ওই জন্য গতকালকে মাছটা রান্না হয়েছে আর কি। তো যাই হোক, শুরুতে আরও একটা কথা বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পারলে একটু লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও, কারণ তোমাদের ছোট্ট একটু সাবস্ক্রাইব বা শেয়ার আমাদের ভিডিও বানানোর জন্য অনেকটা এগিয়ে নিয়ে যায়। তো যাই হোক, আজকে বেশি বড় ভিডিও না, তোমরা যে টাইটেলটা দেখছো সেটা অবশ্যই একটা কারণ আছে কেন বললাম বা কিসের জন্য বা বলছি। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। তো এই দেখো মন্দিরার বাবার জন্য একটা নতুন জামা কিনে নিয়ে এসেছি, বাটি প্রিন্টের সেই জামাগুলো হয় না গরমে পরার জন্য, তা সেটাই ওনাকে দিচ্ছি আর কি, যে দেখেন কি সুন্দর লাগছে আপনাকে পরে। তো সেটাই উনি গায়ে দিয়ে দেখছিল। আর তারপরে চলে এসেছিলো এই যে শম্পাদি। আর এই দেখো আজকে দেখো তোমরা তো অনেক ভিডিওতে দেখেছো মন্দিরার এত কিছু চুলের কী সব করছে, এই করছে সেই করছে তাই করছে। আজকে দেখো পুরো চশমা পরে আর কি কাজ হচ্ছে, মানে হাসিও লাগছিল। অ্যাকচুয়ালি চশমা পরে কাজ করার মানেটা এটাই, সেদিনকে ক্যারোটিন ট্রিটমেন্ট হচ্ছিল, তা ওটার যা ঝাঁঝ মতন ছিল, এতটাই ঝাঁঝ ছিল তার চোখটা না জ্বলছিল, ওই জন্য দিদিভাই বললো তুমি চশমা পরে নাও। আর এই যে সেই কাজ চলছে। আর এই দেখো এটা হচ্ছে দিদিভাইয়ের হাজবেন্ড, দিদিভাইকে নিতে এসেছিলো সেদিনকে, তা জামাইবাবু প্রথম আসলো। আর শম্পাদির সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক সত্যি সত্যি হয়ে গেছে। আর জামাইবাবুর খুবই ইচ্ছা ছিল, শখ ছিল যে আমাদের ভিডিওতে যেন জামাইবাবুকে দেখা যায়। তা যাই হোক, আজকে জামাইবাবুর মনের ইচ্ছাটা কোথাও পূরণ হলো আর কি। তো যাই হোক, জামাইবাবু এসেছিলো, খুবই আনন্দ আর খুবই ভালো লাগে, কারণ যারা যারা শম্পাদিকে তো চেনোই, কারণ সত্যি শম্পাদির হাতের কাজ ভীষণ ভীষণ ভীষণই ভালো। আজকে প্রায় বছর পেরোতে গেল যে মন্দিরার সাথে আমাদের মানে সরি শম্পাদির সাথে আমাদের কাজটা এতদিন ধরে চলছে, খুবই ভালো লাগছে। তো যাই হোক, প্রায় শেষের পথে কাজটা হয়ে এসছে। আর জামাইবাবুর সাথে একটুখানি কথাবার্তা ইয়ার্কি আর কি হচ্ছিল। আর দেখো মন্দিরার চুলটা ক্যারোটিন ট্রিটমেন্ট করে কতটা সুন্দর লাগছে। তা আবারও দিদিভাই আসবে, কারণ চুলে এখনও ওয়াশ হয়নি, এখনও ফেসিয়াল বাকি আছে, তারপরে ওই যে পশম তোলা, ওটাকে কি বলে আমি ভুলে গিয়েছি এই মুহূর্তে, ওই সবগুলো করবে।
তো যাই হোক, তার মধ্যে আবার চলে এসেছিলো এসির পাইপ লাগাতে। এই যে আমাদের নতুন এসিটা লাগানো হয়েছে, তোমরা দেখেছো না, এই সেইটা বারান্দা দিয়ে পাইপ লাগাতে এই যে শুভদা আর এক দাদাভাই চলে এসেছিলো পাইপ লাগানোর জন্য, কারণ এসির জলটা না হলে বারান্দায় টপ টপ করে পড়ছিল। এই দেখো এখান থেকে পুরো পাইপটা জুড়ে দিয়ে পুরো নালি দিয়ে বার করে দিল। তো তারপর এই যে ম্যাডাম চলে এসেছে রান্নাঘরে, সেটা হচ্ছে চা করার জন্য। এই যে সবে ঘুম থেকে উঠলো, কারণ দুপুরবেলা আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সত্যি কথা এত রাত জাগা পরে আমাদের শরীরে না খুব প্রেশার হয়ে যায়, ওই জন্য দুপুরবেলা একটু ঘুমালে শরীরটা সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, এই দেখো এখানে ও চা করছে আর আমাকে বলছে দূর সারাদিন শুধু তুমি আমার পেছনে কিটির কিটির করো। তা শিউলি ছিল না, তাহলে দাঁড়াও শিউলি আসুক, আমি শিউলিকে বলবো। আর শিউলি পড়ে গেছে দোটা নাই, ও যে কার হয়ে সাপোর্ট করবে মাঝে মাঝে ও নিজে বুঝতে পারে না, একবার মন্দিরার হয়ে করে, একবার আমার হয়ে করে। মানে খুব সত্যি কথা আমাদের সারাটা দিন খুব আনন্দ করেই আমাদের দিনগুলো চলে। আজকে এটা চা হয়েছে তোমার, ফ্যাকাশে মার্কা চা দিয়েছো, নিজে খেয়ে দেখো তো চাটা খুব ভালো করেছো। খাও খাও।
যা করেছি তাই খেয়ে নাও।
না খাবো না, আমি ওরম চা খেতে পারি না,
না করা করে অভ্যাস হয়ে গেছে।
চা করতে পারে না বন্ধুরা, জানো ওর এই একটা বাজে গুণ, রান্নাও ভালো পারে কিন্তু চা একদম করতে পারে না,
সবার সব গুণ তো থাকে না,
সামান্য সিম্পল চাও করতে পারে না।
মাঝে মাঝে ভালো হয়ে যায় সেটা বলো। জলটা কে বলেছে তুমি?
আমি আমি তুমি তো ভরতে পারো না, তুমি তো কোনো কাজই করো না এখন, সবই শিউলি আর আমি, শুধু বসে বসে লেকচার ঝাড়তে পারো।
Thank you, thank you. তাই বুঝি বোতলটা ধুয়েছিলে?
হ্যাঁ
এর ভেতরে সেই ইয়ে পড়েছিল আটা,
হ্যাঁ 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 পরিষ্কার, দেখো না গা ঘামছে দেখছো না, মাটির না এটা, দেখো কি ঠান্ডা জল। তুমি তো ভুলেই যাও, আমি বলছি একটু এইটাতেই জল খাওয়া অভ্যাস করে ফেলো, ভয় লাগে হাত মার থেকে পড়ে গেলেই ওর যা হয়ে যায়।
কুচো এনে দাও আমায়।
কুজো না, এটাই কুজো, এটাই কুজো,
এটা তো বারবার বলতে হবে, ওটা বারবার বলতে হবে।
এটাই কুজো।
তাহলে আমার সঙ্গে প্রেম করে বিয়ে করোনি তুমি?
জানি না ছাতা, এখন আমার সময় নেই, আমি বেরোবো। কি করতে বসেছো এখন?
হিসাব করতে বসেছি কেন?
এত হিসাব করে কি হবে, জীবনের হিসাব কোনোদিন মিলবে না,
তাহলে তুমি আর বলবো না তো, তাহলে ছেড়ে দেবো করা।
ছেড়ে দাও।
তখন বলবে না তো হিসাব দাও হিসাব দাও,
বলো না জীবনের হিসাব কি মিলাতে পারবা? তাহলে যতই করো হিসেব নিকেশ কিছুই রবে না, জানো তো।
তা পারবো না। জীবনের হিসাব জীবনের
জীবন খাতার প্রতি পাতায় যতই করো হিসেব নিকেশ কিছুই রবে না। শুনেছো গানটা কোনোদিন?
সে তো বুঝলাম, কিন্তু হিসাব তো তুমি একটা সময় বলো যে হিসাব করেছো হিসাব করেছো বসে, তাই কালকে পারিনি বলে শরীর খারাপ ছিল বলে আজকে বসেছি।
ভালো করেছো, হিসাব করো।
তো তারপরে এই দেখো রাত্রিবেলা খেতে বসে পড়েছিলাম, খেলা দেখতে দেখতে খাচ্ছিলাম আর কি। আর ঠিক বললাম তো, জীবন খাতায় যতই হিসাব নিকাশ করো না কেন কিছুই থাকবে না। তো আজকের ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।